তিনটি আলামত এমন রয়েছে, যদি কোনো ব্যক্তির মধ্যে এই তিনটি আলামত প্রকাশ পায়, দেখা যায়, তাহলে তাকে মুনাফিক হিসাবে গণ্য করা হবে। قال رسول الله صلى الله عليه وسلم آية المنافق ثلاثة, মুনাফিকের আলামত তিনটি। ইদা হাদ্দাথা কাদিবা, যখন সে কথা বলবে তো কথায় কথায় সে মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, সে যখন ওয়াদা করবে প্রতিনিয়ত সে ওয়াদা ভঙ্গ করতে থাকবে। ওয়া ইদা তুমিনা খানা, যখন সে আমানত রাখবে অথবা তার কাছে কেউ কোনো কিছু আমানত রাখবে তো সে কি করবে? আমানতের খেয়ানত করবে। সুতরাং প্রিয় উপস্থিতি, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই তিনটা আলামত যদি কারোর মধ্যে পাওয়া যায় নিঃসন্দেহে সে মুনাফিক। আর আল্লাহ তাআলা মুনাফিকদের শাস্তি সম্পর্কে কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই যারা মুনাফিক তারা জাহান্নামের সর্বনিম্ন একদম তলদেশে থাকবে, জাহান্নামের সব থেকে নিচু স্তরে তারা থাকবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করা থেকে হেফাজত করুন এবং মুনাফিক হওয়ার যে আলামতগুলো রয়েছে এই আলামতগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওমা আলিনা ইল্লাল বালাগ।